আহ ফাইনালি ফাইনালি আসলাম, thanks be to God. Finally নামলাম। সুন্দর হাউসটা তো দারুণ, হেভি বাংলোটা, বিশাল বাংলো, দেখ সুন্দর হয়েছে, খুব সুন্দর এরিয়াটা সুন্দর, পাহাড়ি এরিয়া। দেখো এই পাশে কি সুন্দর ভিউ সাইড দিয়ে, এরিয়াটা সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। ওই পাশে দেখো আরেকটা রোড গেছে একদম উঁচু। এই যে আমরা নামলাম, প্রায় পাঁচ ঘন্টার ড্রাইভ। এই যে হোল ফ্যামিলি এখানে থাকবো, কতদিন থাকবো, কত ভাড়া নিছে সব আপনাদের অনলাইনে দেখা দেবো। আর কিভাবে অনলাইনে বুকিং ডট কমে বুক করতে হয় সব জানাই দেবো আপনাদের। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর বাংলোটা, ভিতরে ঢুকায় সব দেখাবো প্রত্যেকটা ইয়ে। ও মাই গড, বিশাল বড়, হোটেলের থেকে ভালো, হোটেলের মতো, কিন্তু বিশাল বড় হাউস। হোটেলে তো একটা রুম পেতে হয়। আমাদের হাজবেন্ড ওয়াইফ থাকবো। এই যে এখান থেকে ভিউটা দেখা যায়। এই যে রিল্যাক্স হচ্ছে। এই যে রুমটা, এই বেডরুম থেকে সব ইয়েটা ভিউটা দেখা যায়, এত সুন্দর ভিউ বেডরুম থেকে পুরা, মানে আমরা ই করতে পারবো, এনজয় করতে পারবো, ফুল এনজয় করতে পারবো। এই যে সুন্দর লুকিংটা দেখো। হুম, আপনারা যখন ভাড়া নেবেন এরকম দেখে নেবেন, তাহলে ফুল এনজয় করতে পারবেন ফ্যামিলি। মানে হলিডে মানে হলিডেই। হ্যাঁ, রেস্টুরেন্টে তো লিমিটেড রুম থাকে। এই যে কি সুন্দর সাজায় রাখছে দেখো, ভীষণ সুন্দর করে, আমার খুব ভালো লাগতেছে, পুরো রেস্টুরেন্টের মতো। আমরা আসার আগে সবকিছু সুন্দর করে সাজায় রাখছে। এখানে তিনটা টয়লেট, এই যে শাওয়ার করা যাবে, এটা এটা বড়, এটা বিগ বাথরুম। এটা সেকেন্ড, এটা সেকেন্ড বাথরুম, এটাও বিশাল বড়, ওইটার মতোই, ওইটার থেকে একটু ছোট। এটাও তিনটা বাথরুম। চারিদিকটা একটু ঘোরাও, অনেক বড়, বিশাল বড়, বিশাল বড়। আমাদের ফ্যামিলি তো ছোট ফ্যামিলি, সেই তুলনায় বিশাল আরো অনেক বড়। এখানে ডাইনিং টেবিলে যে খাওয়া দাওয়ার, আর এখান থেকে খাবার নিয়ে এখানে ডাইরেক্ট সার্ভ করা যাবে। দেখো কি সুন্দর সিস্টেম, বারের মতো। হ্যাঁ, ঘরটা বারের মতো। এই যে এই যে কিচেন, খাবার রান্না করে এখান থেকে নিয়ে আমরা এখানে সার্ভ করতে পারবো ডাইরেক্ট, মানে পুরো বার স্টাইলে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় রান্নাঘর। হ্যাঁ, এই অনেক সুন্দর, টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন। ইউরোপের রান্নাঘর, ইউরোপের ইয়ে। আমরা এইটা বুকিং ডট কম থেকে নিয়েছিলাম বাংলোটা ভাড়া অনলাইন থেকে। আপনারা এইভাবে ভাড়া নিতে পারবেন। গার্ডেনে এখানে বারবিকিউ করা যাবে, এনজয় করবো, এখানে বসা যাবে, ওইখানে খাওয়া যাবে, ডিনার করা যাবে, লাঞ্চ করা যাবে। আবার এখানে একটা পন্ডস আছে, ওই ছোট একটা সুন্দর একটা পন্ডস আছে এখানে, ওই যে পন্ডস, পন্ডস এটা ঘুরে না, অনেক ভিউটা অনেক সুন্দর, সুন্দর একটা পন্ডস আছে,
হুম হুম মনে হয় এটার ভিতরে ফিশ আছে চিনতে।
ফুল ভিউ। মানে আমার বাসাটা অনেক উপরে, পাহাড়ের হিলের পরে, আর এখান থেকে হিলের প্রত্যেকটা স্তর দেখা যায়, মানে বোঝা যাচ্ছে দূর থেকে অনেক বড় পাহাড়। আমি পাহাড়ের উপরে আমার বাসা, বাংলোটা। ভিউটা অদ্ভুত সুন্দর। এখান থেকে দাঁড়ালে মনে হয় যে পুরো একটা পাহাড়ের পরে বিল্লা বাড়ি। আমি I am happy, I am happy, so happy.